লক্ষাধিক নতুন রোহিঙ্গাকে আশ্রয় দিতে বাংলাদেশকে অনুরোধ জাতিসংঘের। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বাস্তুচ্যুত হয়ে আসা নতুন ১,১৩,০০০ রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশের প্রতি অনুরোধ জানিয়েছে জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR। সোমবার সংস্থাটির পক্ষ থেকে এই অনুরোধ জানানো হয়েছে বলে জানিয়েছেন রোহিঙ্গা শরণার্থী বিষয়ক সরকারি সংস্থা রেফিউজি রিলিফ অ্যান্ড রিপাট্রিয়েশন কমিশনের RRRC commissioner Mohammad Mizanur Rahman. তুরস্ক ভিত্তিক রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলুকে দেওয়া এক বক্তব্যে মিজানুর রহমান বলেন, গত সপ্তাহে UNHCR এর একটি চিঠি পেয়েছি। সেখানে নতুন করে মিয়ানমার থেকে উচ্ছেদ হওয়া প্রায় ১,১৩,০০০ রোহিঙ্গাকে আশ্রয়ের অনুরোধ জানানো হয়েছে। তিনি জানান, নতুন করে আসা এসব রোহিঙ্গা বর্তমানে কক্সবাজারের আশেপাশে অস্থায়ীভাবে তাঁবু টানিয়ে এমনকি স্কুল ও মসজিদে অবস্থান করছেন। দৈনিক সমকাল এর তথ্য উদ্ধৃত করে আনাদোলু জানায়, নতুন আসা রোহিঙ্গাদের পরিবার সংখ্যা প্রায় ২৯,৬০৭টি। এর মধ্যে গত সপ্তাহেই এসেছে ১,৪৪৮টি পরিবার, যারা রাখাইন রাজ্য থেকে পালিয়ে নাফ নদী পার হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। মিজানুর রহমান বলেন, নতুন রোহিঙ্গাদের শিবিরে আশ্রয় দিতে UNHCR চাপ দিচ্ছে, তবে এখনও সরকার আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেয়নি, কারণ ক্রমাগত এভাবে রোহিঙ্গাদের গ্রহণ করতে থাকলে প্রত্যাবাসন প্রক্রিয়া আরও জটিল হয়ে পড়বে বলে আশঙ্কা রয়েছে। ২০১৭ সালের আগস্টে রাখাইনের কয়েকটি পুলিশ স্টেশন ও সেনা ছাউনিতে সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠী Arakan Rohingya Salvation Army ARSA হামলা চালালে তার প্রতিক্রিয়ায় মিয়ানমার সেনাবাহিনী রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর ব্যাপক দমন পীড়ন চালায়। শুরু হয় হত্যাকাণ্ড, ধর্ষণ, অগ্নিসংযোগ সহ নানা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত অভিযান। ওই সময় নাফ নদী পেরিয়ে বাংলাদেশে পালিয়ে আসে প্রায় ৭ লাখ রোহিঙ্গা। পরবর্তী সময়ে কক্সবাজারের কুতুপালঙ্গে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির গড়ে ওঠে, যেখানে বর্তমানে ১৫ লাখের বেশি রোহিঙ্গা বসবাস করছেন। ইতোমধ্যে রাখাইন রাজ্যে নতুন করে সংঘাত তীব্র আকার ধারণ করেছে। জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে মিয়ানমার সেনাবাহিনীর লড়াইয়ে এখন সিতওয়ে ছাড়া পুরো রাজ্যই তাদের নিয়ন্ত্রণে। এমন পরিস্থিতিতে সীমান্ত অতিক্রম করে আরও রোহিঙ্গা ঢলে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে এনসিপির মশাল মিছিল। আওয়ামী লীগের দলগতভাবে বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার সন্ধ্যায় রাজধানীর খিলগাঁও, সবুজবাগ, মুগদা ও শাহজাহানপুর এলাকায় এ মশাল মিছিল অনুষ্ঠিত হয়। মশাল মিছিলটি খিলগাঁও জোরপুকুর পার হতে শুরু হয়ে এলাকার বিভিন্ন সড়কে প্রদক্ষিণ করে শাহজাহানপুরে গিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব নিজামুদ্দিন, কেন্দ্রীয় নেতা জয়নুল আবেদিন শিশির সহ থানা শাখার নেতাকর্মীরা এই মিছিলে অংশগ্রহণ করেন। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব নিজামুদ্দিন বলেন, জাতীয় নির্বাচনের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, দলগতভাবে আওয়ামী লীগের বিচার করুন, দলটির নিবন্ধন বাতিল করুন। এ গণহত্যাকারী দলকে আমরা আর সহ্য করব না। তিনি বলেন, আওয়ামী লীগ পুনর্বাসনে দিল্লির কুসুম কুসুম প্রেম আর চলবে না, দিল্লির দাসত্ব আর মেনে নেওয়া হবে না।
এ সময় আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার বিষয়টি নিয়ে সম্প্রতি গণমাধ্যমে দেওয়া ডক্টর ইউনূসের এক সাক্ষাৎকারকে প্রত্যাখ্যান করে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির। তিনি বলেন, আপনার এ বক্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার কোনো অধিকার নেই। এটা পতিত গণহত্যাকারী দল, পলাতক দল। আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করুন। জয়নুল আবেদিন শিশির বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার যদি গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারে, তাহলে অবিলম্বে তাদের পদত্যাগ করা উচিত। যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সক্ষম, আমরা সেই সরকারকে ক্ষমতায় দেখতে চাই, অক্ষমদের চাই না। শিশির বলেন, প্রথমে নির্বাহী আদেশ, তারপর আদালতের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ করুন। সর্বশেষ রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আওয়ামী লীগকে সাংবিধানিকভাবে নিষিদ্ধ করুন। এ তিনভাবে না করলে গণভোটের আয়োজন করুন। দেশের জনগণ গণভোটের মাধ্যমে রায় দেবেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। তারপরও আওয়ামী লীগকে ছাড় দেওয়া হবে না। Doctor Yunus red line cross করেছেন। Doctor Mohammad Yunus red line cross করেছেন এমন বাক্য সম্বলিত সাদিকুর রহমান নামক এক ব্যক্তির ফেসবুক স্ট্যাটাস তার নিজ পেজে শেয়ার করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরা অঞ্চল সার্জিস আলম। সোমবার সন্ধ্যায় ফেসবুকে নিজের ভেরিফাইড প্রোফাইলে ওই স্ট্যাটাস শেয়ার করেছেন সার্জিস আলম। স্ট্যাটাসে লেখা হয়, ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলেছেন আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এইটা তারা ডিসিশন নেবে। এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনূসের নেই, কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন এই দেশের মানুষ নেবে। ৫ আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানিয়ে দিয়েছে। তারপরও যদি আরও আয়োজন হয়, গণভোট হোক, গণভোটে মানুষ বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে এই ডিসিশন নেওয়ার অধিকার দেওয়া যাবে না। ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে, তাকে আমেরিকা বা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো না। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এইটা একটা সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যে বা যারা হেল্প করতে চাইবে তারাই জুলাই গাদ্দার হিসেবে পরিচিত হবে। ইউনূস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনূসের বিরুদ্ধে দাঁড়াইতে আমরা এক সেকেন্ডও সময় নেব না। আমরা পুরনো জামানায় ফিরতে চাই না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, আমরা পুরনো জামানায় ফিরতে চাই না, যে ব্যবস্থায় একটি দলকে চূড়ান্ত কর্তৃত্ববাদী দলে পরিণত করে, দলের নেতৃত্বকে চূড়ান্ত ফেসিবাদী দুঃশাসকে পরিণত করে। জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে একথা বলেন তিনি। সাইফুল হকের নেতৃত্বে দলটির ১০ সদস্যের প্রতিনিধি দল সংলাপে অংশ নিয়েছে। অনেক সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বোঝাপড়া আছে জানিয়ে সাইফুল হক বলেন, যেহেতু রাজনৈতিক দলগুলোর জনপরিসরে কমিটমেন্ট ও অঙ্গীকার আছে, সে কারণে জাতীয় ঐক্যমত্য কমিশন প্রজ্ঞা ও দূরদর্শিতার পরিচয় দিতে পারলে আশা করি আগামী জুনের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বোঝাপড়া তৈরির মাধ্যমে ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের প্রশ্নে একমত হতে পারবে। এটি হবে ছাত্র জনতার গণ রাজনৈতিক অর্জন। তিনি বলেন, এবারে ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের ম্যান্ডেট হচ্ছে সেই জামানা থেকে পার হয়ে একটি গণতান্ত্রিক অভিযাত্রা শুরু করার, মানুষের ভোট ও গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার। ১৬ বছর ধরে মানুষ যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, এবারে সংস্কার ও নির্বাচন একসঙ্গে বিবেচনা করে bangladesh সামনের দিকে এগিয়ে যাবে। জুলাই গণ অভ্যুত্থান ও ১৬ বছরের ফেসিবাদ বিরোধী লড়াইয়ের কথা তুলে ধরে সাইফুল হক বলেন, আন্দোলনের মাধ্যমে মানুষের বিশাল প্রত্যাশা তৈরি হয়েছে, তা যেন হতাশা ও দুঃস্বপ্নে পরিণত না হয়। আমরা সে লক্ষ্যে সবাই কাজ করছি। এমন একটি সংবিধান দেখতে চাই যেখানে মানুষের রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক মতাদর্শ ও সাংস্কৃতিক বিশ্বাসের কারণে রাষ্ট্র নাগরিক অধিকার থেকে বঞ্চিত করবে না, এটি বলেও মন্তব্য করেন গণতন্ত্র মঞ্চের এই নেতা। তার মতে, রাষ্ট্রের কাছে প্রতিটি নাগরিকের সাংবিধানিক ও নাগরিক অধিকার নিশ্চিত হবে। আমরা এমন একটা সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই যেখানে কোনো ব্যক্তি বা দল ইচ্ছা করলে ক্ষমতাকে যা কিছু করার লাইসেন্স মনে করবে না। এসব উল্লেখ করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, ক্ষমতার স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনগণের মুখোমুখি হওয়ার সাংবিধানিক এবং আইনগত গ্যারান্টি নিশ্চিত দেখতে চাই। তিনি বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের যেহেতু কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, বিশেষ কোনো পক্ষপাতিত্ব নেই, তাই গণতান্ত্রিক অভিযাত্রার পথে জনগণ ও রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পূরণে তারা সঞ্চালক হিসেবে ভূমিকা পালন করবে। আন্তর্জাতিক শ্রমিক দিবস পালনের আহ্বান জামায়াতের। ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস তথা মে দিবস পালনের আহ্বান জানিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। বিবৃতিতে ডাক্তার শফিকুর রহমান বলেন, আগামী ১ মে মে দিবস। ১৮৮৬ সালের ১ মে আমেরিকার শিকাগো শহরে শ্রমিক সমাজ তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আত্মত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিল। বিশ্বের শ্রমিক সমাজ তা থেকে অনুপ্রাণিত হয়ে এখনও তাদের অধিকার আদায়ের আন্দোলন চালিয়ে আসছে। তিনি বলেন, শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের সে আন্দোলন আজও পুরোপুরি সফলতা লাভ করেনি। প্রায় সময় শ্রমিকদের তাদের ন্যায্য বেতন ভাতার দাবিতে রাজপথে আন্দোলন করতে দেখা যায়, এমনকি ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে তাদের মূল্যবান জীবনও দিতে হয়। তিনি আরও বলেন, কোনো কোনো ক্ষেত্রে শ্রমিকদের ন্যায্য দাবি পূরণের পরিবর্তে মালিক পক্ষ নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়ে পদক্ষেপ গ্রহণ করেন, যা শ্রমিকদের তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে। আবার কোনো কোনো ক্ষেত্রে শ্রমিকরাও তাদের অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে প্রতিষ্ঠানের ক্ষতি সাধন করেন, এমনকি অগ্নিসংযোগের ঘটনাও সংঘটিত হয়, যা নিতান্তই দুঃখজনক। এ অবস্থার অবসান হওয়া দরকার। এ কথা আজ অত্যন্ত স্পষ্ট যে মানবরচিত কোনো মতবাদই মানুষের সমস্যার সঠিক সমাধান দিতে সক্ষম নয়। শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর আগেই শ্রমিকদের ন্যায্য পাওনা পরিশোধ করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর তাগিদ দিয়েছেন। শ্রমিকদের মর্যাদা রক্ষার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা বাস্তবায়নের মধ্যেই মালিক শ্রমিক উভয়ের জন্যই প্রকৃত কল্যাণ নিহিত রয়েছে। জামায়াতের আমির বিবৃতিতে বলেন, শ্রমিক সমাজকে ন্যায্য অধিকার থেকে অনেক ক্ষেত্রে বঞ্চিত হতে দেখা যায়। কলকারখানা উৎপাদন সেক্টরগুলোতে মালিক শ্রমিক দ্বন্দ্ব প্রায় লেগেই থাকে। বেতন ভাতা সহ ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের অনেক ক্ষেত্রে ছাঁটাই হতে দেখা যায়। হামলা মামলা দিয়ে হয়রানি করা হয় এবং অনেককে গুলি করে আহত ও নিহত করা হয়। এ অবস্থার অবসান ঘটানো প্রয়োজন। আমরা মনে করি ইসলামী শ্রমনীতি চালু করার মাধ্যমেই শ্রমিক সমাজের প্রকৃত মুক্তি ও কল্যাণ নিশ্চিত হতে পারে এবং মালিকদের স্বার্থও সংরক্ষিত হতে পারে।
তিনি বলেন, দেশে বিরাজমান এই পরিস্থিতিতে যথাযথ গুরুত্ব সহকারে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস তথা মে দিবস পালনের জন্য দেশের সর্বস্ব স্তরের শ্রমজীবী সমাজ ও দেশবাসীর প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। দিল্লি আর আওয়ামিলিগ দোসরদের দৌরাত্ম্য চলবে না। বাংলাদেশে দিল্লি ও আওয়ামিলিগ দোসরদের দৌরাত্ম্য চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। রাশেদ প্রধান বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জানিয়েছেন, আওয়ামিলিগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা সিদ্ধান্ত আওয়ামিলিগ নেবে। আমরা প্রধান উপদেষ্টাকে স্পষ্ট ভাষায় স্মরণ করিয়ে দিতে চাই, ৫ আগস্ট গণ অভ্যুত্থানের হাজারো শহীদ পরিবার এবং বাংলার জনগণ তাদের রায় জানিয়ে দিয়েছেন। তাই দ্রুততম সময়ে গণহত্যাকারী সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জাগপা মুখপাত্র বলেন, আপনি হাজারো শহীদের রক্তের বিনিময়ে প্রধান উপদেষ্টা হয়েছেন। শহীদের রক্তের সঙ্গে বেইমানি করবেন না। শহীদ পরিবার, জুলাই যোদ্ধা ও দেশের মানুষের রায় আপনাকে মানতে হবে। তিনি বলেন, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট আখ্যা দানকারী মাহমুদুর রহমান এবং আমাদের নেতা শফিউল আলম প্রধান একসঙ্গে ভারতীয় আধিপত্যবাদ এবং শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিল। মাহমুদুর রহমান এবং আমার দেশ পত্রিকার সাংবাদিকদের নামে আওয়ামিলিগ দোসর এবং দেশের অর্থ পাচারকারী মেঘনা গ্রুপের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা আমরা মেনে নেব না। দ্রুততম সময়ের মধ্যে মামলা প্রত্যাহার করতে হবে, নতুবা আন্দোলন গড়ে তোলা হবে। অবৈধ আদেশ পালন করতে গিয়ে পুলিশ জনরোষের শিকার হয়েছে। স্বৈরাচারী শাসনের অবৈধ আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনীর সদস্যরা জনরোষের শিকার হয়েছেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজারবাগ পুলিশ লাইন্সে ৩ দিনব্যাপী পুলিশ সপ্তাহ ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস অভিযোগ করে বলেন, গত ১৫ বছর ধরে আওয়ামিলিগ সরকার পুলিশকে দলীয় স্বার্থে ব্যবহার করেছে, যার ফলে অনেক সৎ ও নিষ্ঠাবান পুলিশ সদস্যকে মূল্য দিতে হয়েছে। তিনি বলেন, আগামী নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সেজন্য পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে তিনি আহ্বান জানান, নির্বাচনে পরাজিত পক্ষ যেন দেশের স্থিতিশীলতা বিনষ্ট করতে না পারে সে বিষয়ে পুলিশকে সতর্ক থাকতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, দেশের মানুষ চায় নারী নির্যাতন ও সহিংসতা প্রতিরোধে পুলিশ বাহিনী আরও সক্রিয় ও কার্যকর ভূমিকা পালন করুক। তিনি প্রত্যাশা করেন, সমাজের সব শ্রেণী পেশার নারীরা কোনো ধরনের হয়রানির শিকার হলে যেন নির্ভয়ে পুলিশের হটলাইনে ফোন করে দ্রুত সেবা পেতে পারেন, এটি পুলিশ নিশ্চিত করবে। একই সঙ্গে তিনি মানুষের মৌলিক অধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করতে পুলিশ বাহিনীকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান। এ সময় প্রধান উপদেষ্টা বাহিনীর ভালো কাজের প্রশংসা করেন এবং মানুষের অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় পুলিশকে আরও বেশি সক্রিয় ভূমিকা রাখার তাগিদ দেন। বন্ধুত্ব চাইলে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। সীমান্তে দুইজন বাংলাদেশিকে গুলি করে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে Bangladesh জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ভারতের এ ধরনের হত্যাকাণ্ডের কারণেই দুদেশের মধ্যে সম্পর্কের কোনো উন্নতি হচ্ছে না। বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব চাইলে ভারত সরকারকে অবশ্যই সীমান্ত হত্যা বন্ধ করতে হবে।
সোমবার এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, 27 এপ্রিল ঝিনাইদহ জেলার মহেশপুর সীমান্তে বিএসএফের গুলিতে দুজন বাংলাদেশি নাগরিক যথাক্রমে গোপালপুর গ্রামের আবুল কাসেমের ছেলে মিকাইল ও হানিফ আলীর ছেলে মোহাম্মদ ওবায়দুল নিহত হওয়ার মর্মান্তিক ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা গভীর উদ্বেগ ও উৎকণ্ঠার সঙ্গে লক্ষ্য করছি যে ভারতীয় বিএসএফ ঠান্ডা মাথায় অব্যাহতভাবে bangladesh সীমান্তে বাংলাদেশি নাগরিকদের পাখির মতো একের পর এক গুলি করে হত্যা করেই যাচ্ছে। জামায়াত সেক্রেটারি জেনারেল বলেন, গত 5 আগস্ট থেকে এ পর্যন্ত বিএসএফ 16 জন বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে এবং 48 জনকে আহত করেছে। bangladesh সরকার ভারতীয় বিএসএফ এর সব হত্যাকাণ্ডের প্রতিবাদ করা সত্ত্বেও ভারত হত্যাকাণ্ড বন্ধ করছে না। ভারতের এ ধরনের একগুঁয়েমির কারণেই দুদেশের মধ্যে সম্পর্কের কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। bangladesh এর সঙ্গে বন্ধুত্ব চাইলে ভারত সরকারকে অবশ্যই সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। bangladesh সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশিদের হত্যাকাণ্ড বন্ধ এবং সীমান্ত এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টির লক্ষ্যে প্রয়োজনীয় কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করার জন্য bangladesh সরকারের কাছে জোরালো আহ্বান জানান তিনি।